১৫০ টাকায় আনলিমিটেড মাটন, হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র ১৫০ টাকায় আনলিমিটেড মাটন, সাথে ছিল ব্রেকফাস্ট, কফি, পকোড়া, আরও অনেক কিছু। তো কোথায় খেয়েছি, কি করেছি না করেছি পুরো ডিটেলসটাই তোমাদের জানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখো সকাল সকাল রেডি হয়ে তিনজনে বেরিয়ে পড়েছি। তো অনেকটা দূরের রাস্তা, চন্দননগর স্টেশন ছাড়িয়ে অনেকটাই এগিয়েই যাচ্ছি এগিয়েই যাচ্ছি, রাস্তা শেষ আর মোটেই হচ্ছে না। তো যাই হোক, অনেক এগোনোর পর তারপর একজনের সাথে দেখা হলো। তো তিনি বললেন ডিটেলসটা, ঠিকানাটা। তো সেই তিনি বলার পর আমরা যখন এগোচ্ছি তাতেও আমরা জায়গা খুঁজে পাচ্ছি না, মানে এতটাই ভেতরে। তো যাই হোক, অ্যাটলিস্ট আমরা পেয়ে গেছিলাম। তো একটা মজার কথা শুনবে, ওখানে কিন্তু আমরাই picnic এর ফার্স্ট লোক, মানে picnic এর আর কেউ কিন্তু তখন এসে পৌঁছায়নি, শুধু ক্যাটারিংয়ের লোক, রান্নার লোক এসে পৌঁছেছিল। তো যাই হোক, আমরা গেছিলাম। তো যাওয়ার পর অনুশ্রী আর ইয়াসমিন ফোন করলো, ওরাও এসছে। তো যেহেতু অনেকটা ভেতরে, ওরা বুঝতে পারবে না বলে তোমাদের দাদাভাই আবার গিয়ে নিয়ে আসলো ওদেরকে। দিয়ে তারপর একে একে picnic এর লোক আসা শুরু হয়ে গেছিলো। তো তারপর দিয়ে দিয়েছিল ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি। আলুর দমটা কিন্তু জানো তো দারুণ করেছিল। দেখো বক বক করতে করতে বলাই হলো না picnic টা কোথাকার বা কাদের সাথে। তো picnic টা হচ্ছে আমার অফিসের ইউনিট picnic. তো স্পন্সর হচ্ছে কি আমাদের স্যার। তো ১৫০ টাকা তো প্রথমে তোমাদের বললাম, ১৫০ টাকায় আনলিমিটেড মাটন তো কোথাও পাওয়া যায় না, কিন্তু যেহেতু স্যার স্পন্সর করছে তো ওই জন্য ১৫০ টাকা করেই পার হেড পড়েছে। আর হ্যাঁ, আমার কিন্তু লাগেইনি জানো তো, আমি কিন্তু ফ্রিতেই খেয়েছি। তো যাই হোক, দেখো আমাদের টিফিন করা হয়ে গেছিলো, আর লোক সব এক এক একে চলেও এসেছিলো, ততক্ষণে সবাই চলে এসেছিলো। তো আমরা ঘুরতে বেরিয়েছিলাম, যেহেতু যে জায়গাটায় গেছিলাম ওই জায়গাটা শুধু জঙ্গল, বাঁশবাগান আর আমবাগান। এবার ওখানে কি করব বা বাচ্চাগুলোও কি করবে, তো ওই জন্য আমরা একটু আশেপাশে ঘুরতে বেরিয়েছিলাম। তো ঘুরে টুরে দেখো চলে এসেছি, এসে দেখছি পকোড়াও হয়ে গেছে, কফিও হয়ে গেছে। ওই জন্য আমরা আবার সবাই কফি পকোড়া শুরু করে দিয়েছি খাওয়া। দেখে হয়তো ভাবছো এই কজন লোক নিয়ে picnic? হ্যাঁ, আমরা কিন্তু এই কজন লোক নিয়েই picnic করেছিলাম। তো তাও কিন্তু 27-28 জন মতো ছিল। তো যেহেতু ক বছর picnic হয়নি, তো এই বছর স্যার বলেছিলেন যে কজনই হোক না কেন picnic হবেই, তো সেই জন্য সেই picnic সাকসেস হয়েছে। তোমাদের তো আগেই বললাম ফাঁকা মাঠ, এবার ফাঁকা মাঠে আমরা কি করব, তো ওই জন্য রান্নাবান্না ওদিকে হচ্ছিলো, আমাদের ওখানে কিছুই করার ছিল না বলে আমরা কিন্তু চলে এসেছিলাম নিউ দীঘা পার্কে ঘুরতে। ঘুরতে এসে 140 টাকা পুরো জলে দিলাম, কারণ আমাদের হাতে বেশি সময় ছিল না ঘোরার। আর সত্যি কথা বলতে আমরা যত দূর গেছি সেরকম ঘোরার জায়গা না, বা সেরকম ঘোরার কিছু ছিল না, ওই বাচ্চাদের পার্ক ছিল আর বাগান টাগান ছিল এরকমই। তো যাই হোক, মানে গিয়ে ঠিক পোষায়নি, মনে হলো যেন 140 টাকা পুরো জলেই গেল। সরি সরি, আমার কিন্তু ভুল হতেই পারে, কারণ আমি না পুরোটা ঘুরিনি। এবার আমি যতটুকু ঘুরেছি ততটুকুর মধ্যে যেটুকুনি দেখেছি আমার ঠিক ভালো লাগেনি, মানে আমার মনে হলো যেন টাকাটা জলেই। চলে যখন এসেছি কিছু তো করার নেই, ওই জন্য ঘুরেই নিচ্ছি, আর কি করব। তো যাই হোক, অনেকক্ষণ ধরে কিন্তু তোমরা তোমাদের দাদাভাইকে আর ছেলেকে দেখতে পাচ্ছ না, তাই না? তো যেহেতু তোমাদের দাদাভাই ছিল, ওই জন্য ছেলেকে তোমাদের দাদাভাইয়ের কাছে দিয়ে আমি কিন্তু ওদের সাথে আরামসে ঘুরে যাচ্ছি। তোমাদের আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ফটো তোলার পাগল, কিন্তু আস্তে আস্তে না ভিডিও করতে করতে আমি দেখতে পাচ্ছি ফটো আর তোলাই হচ্ছে না সেরকমভাবে। যেমনি ধরো সেদিনকে picnic এ গেছি, তো picnic এর স্পটে সেরকম ফটোই তোলা হয়নি, জানো তো। কমিটা হয়তো আমারই, আমি দুটো দিক না সামলে উঠতে পারছি না। তো যাই হোক, চেষ্টা করবো পরের বার থেকে যাতে সামলাতে পারি। অনেকক্ষণ ওদিকে ঘুরছিলাম, তো ওই জন্য দেখতে আসলাম যে বাবা আর ছেলে কী করছে। তো এসে তো দেখছি বেশ ভালোই মজাতে আছে দুজনেই, খেলছে, দোল খাচ্ছে। ওই জন্য আমি আবার একটু ভিডিওই করে দিলাম, তোমাদের দাদাভাই তো আর করে দেবে না আমাকে। তো যাই হোক, আমি কিন্তু নিয়ে গেছি দুটো ক্যামেরাম্যান। তো একজন আমার সাথে বসে দোল খাচ্ছে আর একজন আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো ওকে আবার বলছিলাম একটু চারিদিক ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভালো করে করে দে, এই জন্য করে দিচ্ছিলো ভালো করে। আমরা কিন্তু বেশ অনেক কজন মিলেই গেছিলাম পার্কে। তো এজেন্ট দাদারা সব ছিল ওখানে স্পটে, আর আমরা সব বৌদিরা আমরা সব গেছিলাম পার্কে। আর তোমাদের দাদাভাই যাবে নাই বলছিল, কিন্তু যেহেতু ছেলে যাচ্ছিলো তো ওই জন্য তোমাদের দাদাভাইকে জোর করেই নিয়ে গেছিলাম। তো দেখো আমরা কিন্তু বেশি দূর যাইনি, বাকি সবাই অনেকটা গেছিলো, তো আমরা বেশি দূর যাইনি, আমরা এই আশেপাশেই ঘুরছিলাম। তো বাইরে দাঁড়িয়েই ছিল, ওই জন্য ঝটপট কিন্তু আমরা চলে এসেছিলাম দেখো স্পটে। তো এসে দেখলাম রান্নাবান্না কমপ্লিট, ফার্স্ট ব্যাচ বসাচ্ছে, তো আমরাও বসে পড়েছিলাম। তো মেনুতে ছিল ভাত, ভেজ ডাল, বেগুনি, ফুলকপি চিংড়ি, মাটন, যে মাটন খাবে না তার জন্য চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি। মেনুটা কিন্তু দারুণ ছিল, তাই না? তো দেখো আমাদের খাওয়ার পর সেকেন্ড ব্যাচ খেতে বসেছিল। তো অনুশ্রী বললো চলো একটু র্যাকেট খেলি, তো ওই জন্য আমরা একটু র্যাকেট খেলছিলাম। আমি খুব একটা ভালো পারি না খেলতে, তার মধ্যে আমার জুতোটা একটু হিল ছিল, আমি লাফাতেও পারছিলাম না। ভিডিও কে করে দিচ্ছে বলো তো? আমার সেকেন্ড ক্যামেরাম্যান, দুজনকেই কাজে লাগাতে হবে, তাই না? তো দেখো ওরা দুজন যেহেতু ট্রেনে করে এসেছিলো, ওরা আবার একা যাবে, তো ওই জন্য ওরা বেরিয়ে যাচ্ছিলো। তো আমি বললাম যে তোর দাদাভাইকে বলবো দিয়ে আসতে, ছেড়ে আসতে, তো বললো না থাক আমরা হেঁটেই চলে যাবো। বললো খেয়ে দিয়ে উঠেছে দাদাভাই, আবার যাবে ওই জন্য। ওরা বেরোনোর কিছুক্ষণ পর আমরাও কিন্তু বেরিয়ে পড়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি আছে, ডিউটি যাবে, তো ওই জন্য আমরাও কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। তখনও কিন্তু ওখানে সবাই ছিল, কেউই বেরোয়নি। তো ইয়াসমিনরা আগে গেল, তারপর আমরা বেরিয়েছিলাম। এবার অনেকটা রাস্তা যেতে হবে তো, আর ঠান্ডা তো, ওই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম। চারিদিকটা দেখো কত সুন্দর গাছপালায় ভর্তি, তাই না? আমার তো বেশ ভালোই লাগছিল গাড়ি করে যেতে। জানো তো গাড়িতে যেতে যেতে না ছেলে ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছিল। খাওয়া দাওয়াটা যেহেতু একটু রিচ হয়ে গেছিলো, ওই জন্য না একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম, দিয়ে আমরা সোজা চলে গেছিলাম বাড়িতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু। Bye bye.